আমার কার সম্মানে হলো?
ধরলে সেই ফাইনাল ওটাই ঠিক হয়।
ধন্যবাদ সোহেল।
শিব যাচ্ছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা লক্ষ্য করছি দুয়ারি নবায়ন সংঘের দলীয় গোলকিপার অবসরপ্রাপ্ত ইমতাজ ভাই।
শিবরাজ।
দিকে রয়েছে প্রস্তুত শিব, তামিম স্মৃতি ফুটবল একাদশের খেলোয়াড় এবং গোল, গোল হয়ে গেল। গোল আদায় করে নিতে সক্ষম হয়ে গেলেন ওই 29 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শিব সাইজুল ইসলাম।
চমৎকার শট ছিল এটি শিবের। আমরা শুধুমাত্র যখন বল শট করবেন সেই সময় আমরা কথা বলা বন্ধ করবো আফাজ ভাই। 2 নম্বর জার্সি দুয়ারি নবায়ন সংঘের পক্ষে তিনি শট নেওয়ার জন্য যাচ্ছেন প্রথমবারের মতো। প্রস্তুত গোলকিপার বিনোদ, পরিচিত মুখ আমাদের প্রধান অতিথি মহোদয় কিছুদিন আগেই যার হাতে বসন্তকেদার মাঠে ম্যান অফ the সিরিজের তিনি কিন্তু পুরস্কার তুলে দিয়েছেন। বাগমারা থেকে আগত 2 নম্বর জার্সি, নাম তার কাকা। প্রস্তুত যাচ্ছেন কাকা এবং গোল, এবং গোল। দুর্দান্ত শট, গোলকিপার পরাস্ত হয়েছেন আফাজ ভাই।
উভয় দুটি দলেই কিন্তু একটি করে শট নিয়েছেন, তারা গোল আদায় করতে সক্ষম হয়েছে। এবারে শট নেবেন তামিম স্মৃতি ফুটবল একাদশ রাজশাহী দলের একজন খেলোয়াড়। ওদিকে প্রস্তুত রয়েছেন দলীয় গোলকিপার দুয়ারি নবায়ন সংঘের আল আমিন। অভিনন্দন আল আমিন, বল বসিয়ে নিচ্ছে 21 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
মার্কুস তিনি শট নেবেন
এবং গোল। সাইজুল ইসলাম গোল আদায় করতে সক্ষম হলেন ওই 21 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মার্কুস।
এবারে সাকিবকে দেখতে পাচ্ছি, তিনি শট নেওয়া খেলছেন, রক্ষণ ভাগের অত্যন্ত ভালো একজন খেলোয়াড় সাকিব। তিনি অবশ্য দুর্গাপুর উপজেলার সন্তান, ভালো খেলেন, এই জন্য বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন দল তাকে কিন্তু দলে প্রবেশ করান। প্রস্তুত রেফারি মিলন মাহমুদের হুইসেলের অপেক্ষা। সাকিব এবারে দুর্দান্ত, একেবারে দেখে শুনে বল জড়িয়ে দিলেন জালে, সেই সাথে আবারও গোল। পরবর্তী শট নেওয়ার জন্য
উভয় দুটি দল দুটি করে শট নিয়েছেন সাইজুল ইসলাম, দুটি শটেই তারা দুটি করে গোল আদায় করতে সক্ষম হয়েছেন। এবারে কিন্তু এগিয়ে যাচ্ছেন 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তানিম স্মৃতি ফুটবল একাদশের নয়ন, বল বসিয়েছেন, ওদিকে প্রস্তুত আলামিন এবং গোল। চমৎকারভাবে গোল আদায় করতে সক্ষম হলেন সাইজুল ইসলাম।
চমৎকার একটি গোল আমরা উপহার পেলাম এই মাত্র। খেলোয়াড়দের একটু বাড়তি মনোবল জন্য। ফলাফল যদি আমরা জানিয়ে দিই, তিনটি শট নিয়েছিলেন তামিম স্মৃতি সংঘ রাজশাহী, তারা তিনটিতে তিনটি গোল করে। দোয়ারি এর আগে দুটি শট করে, দুটিতে দুটি গোল। 3 নম্বর শট নেওয়ার জন্য 14 নম্বর জার্সি। দর্শকরা কিন্তু এই মুহূর্তে একেবারে ঠান্ডা, নীরব ভূমিকা ফুটবল মাঠে। এটি কিন্তু ব্যতিক্রমী একটি সময় বলা যেতে পারে আফাজ ভাই। চমৎকার শট, একেবারে নেট ছেঁড়া শট,
অবশ্যই সাইজুল ইসলাম আসলেই অনেক গতি ছিল কিন্তু শটে আমরা লক্ষ্য করেছি সাইজুল ইসলাম দুয়ারি নবায়ন সংঘের এই খেলোয়াড়টি এগিয়ে যাচ্ছেন।
গুলির বেগে বল চলে গেল।
তানিম স্মৃতি ফুটবল একাদশ রাজশাহী দলের চৌরাশ 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ওদিকে প্রস্তুত জোনাস, ওদিকে প্রস্তুত আলামিন এবং গোল।
জোনাস
উভয় দুটি দল সাইজুল ইসলাম আমরা লক্ষ্য করেছি তিনটি করে শট নিয়েছেন, 3 এবং 4।
না না, চারটি রাজশাহী ফুটবল দল, তারা চারটি গোল করলো। 4 নম্বর শট নেওয়ার জন্য মানে একজন খেলোয়াড় যিনি মধ্য মাঠে দারুণ খেলা উপহার দিয়ে থাকেন, প্রস্তুত হচ্ছেন রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরী বিনোদ, গোলকিপার বিনোদ। কখনো কখনো আমরা বিনোদন মুর্মু বলে ডাকি। আমি জামাল ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, জামাল ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি, মদনহাট আপনাকে মঞ্চে প্রয়োজন। প্রস্তুত রেফারি মিলন মায়াবুদের হুইসেলের অপেক্ষা, দেখা যাক কি হয়। প্রস্তুত, এবং গোল। সমান সমান, চারটি করে শট হলো আকাশ ভাই, সমান সমান। লাস্ট একটি করে শট পাবেন উভয় দল। আমরা দেখতে পাচ্ছি এখন যেই খেলোয়াড়টি শট, এই খেলোয়াড়টি তিনি যাচ্ছেন শট নেওয়ার জন্য।
সাইজুল ইসলাম, এটা কিন্তু উইনিং শট।
স্টিফেন
Winning shot.
Shot নিচ্ছেন।
উইনিং শট নেবেন 7 নম্বর জার্সি পরিহিত এই খেলোয়াড়। ওদিকে প্রস্তুত আল আমিন, বুকটা যেন তুরু তুরু কাঁপছে এবং মিস করলেন তানিম স্মৃতি ফুটবল একাদশ রাজশাহী দলের একজন 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাইজুল হক।
আফাজ ভাই, স্টিফান খেলোয়াড়টির নাম স্টিফেন, তিনি কিন্তু গোল মিস করলো, বারপোস্টের বাইরে দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। লাস্ট শট, 5 নম্বর শট, দুয়ারি নবায়ন সংঘের পক্ষে কে নেবেন? যদি গোল করতে পারেন তাহলে বোধহয় জয়লাভ করবে। জানি আলম ভাই কি বলে? রেফারি জানি আলম ভাই, অত্যন্ত ধন্যবাদ জানাই আজকে তারা সুন্দর খেলা পরিচালনা করার জন্য। আলামিন গোলকিপার, গোল করতে পারলে জয়লাভ করবে। ওদিকে প্রস্তুত বিনোদন মুর্মু, কি হবে? কিন্তু না। What a game! আফাজ ভাই,
এক একটি করে শট হবে সাইজুল ইসলাম, একটি করে শট, উভয় দুটি দল একটি করে শট নেবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আরো একটিবার জানিয়ে দিতে চাই, আপনারা উপভোগ করছেন মদনহাটি ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আয়োজিত মরহুম সুলাইমান মণ্ডল স্মৃতি 27তম একদিনের ফুটবল টুর্নামেন্ট 2024 এর ফাইনাল খেলা।
আফাজ ভাই, সাডেন ট্রাইবেকার বিনোদন মুর্মু, তিনি শট নিচ্ছেন, দেখা যাক। প্রস্তুত কিপার আলামিন। হাজার হাজার দর্শক সাক্ষী হয়ে থাকবেন আজকে। বিনোদ এবং গোল!
একটি করে শট হবে সাইজুল ইসলাম। ওদিকে গোল করতে সক্ষম হয়েছে তানিম স্মৃতি ফুটবল একাদশ রাজশাহী দলের দলীয় গোলকিপার বিনোদ।
আতাস ভাই, আমি একটু যোগ করতে চাই, যেহেতু 40,000 টাকা প্রাইজ মানি, প্রতিটি শটের মূল্য কিন্তু 8,000। আপনি বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ একটি করে শট উভয় দলের জন্য। শট মিস করলে কিন্তু 8,000 টাকা কিন্তু হারিয়ে যাবে। শুরু হয়ে গেছে সেটা টাইব্রেকার শট, আপনারা সবাই চোখ রাখুন।
আর সত্যি তাই জনাব নজরুল ইসলাম মীর, দেখা যাক। 9 নম্বর জার্সি, যে টাকার বান্ডিলের কথা বললো চৌধুরী নজরুল ইসলাম, দেখা যাক এদিক দিয়ে। হ্যাঁ, সোহেল ভাই হাসছেন, আর সুজন ভাই হাসছেন। দেখা যাক, প্রস্তুত না, মদনহাটির আয়োজক কমিটি প্রস্তুত রয়েছে, খামে ভরা রয়েছে টাকা। 9 নম্বর জার্সি এবং গোল, সমান সমান, আবারও সমান সমান।
একটি করে সাইজুল ইসলাম আবারও একটি করে শট হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলা পরিচালনার দায়িত্বে রয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন রাজশাহী জেলা ক্রীড়া সংস্থার অন্যতম এই রেফারি প্যানেল রয়েছেন মোশাররফ হোসেন মিলন মাহমুদ, রয়েছেন আক্তার হোসেন, রয়েছে জানে আলম। ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন। 12 নম্বর
হৃদয়
বাড়িয়েছে এবং গোল।
এবারে কিন্তু আরো একটি শেষ শট, এটি যদি সেভ করতে পারে গোলকিপার বিরত, তাহলে কিন্তু তার দল জয়লাভ করবে, এবং যদি গোল করতে পারে খেলোয়াড়টি দোয়ারি নবায়ন সমতা। আস্তে আস্তে কিন্তু আমরা লক্ষ্য করছি
আসলে সাইজুল ইসলাম আমরা জানি আসলে টাইব্রেকার অনেকটা কিন্তু ভাগ্য লটারি, টাইব্রেকার মানেই ভাগ্য লটারি।
জিতা গেম আলামিন নষ্ট করলো।
6 নম্বর জার্সি দুয়ারি নবায়ন সংঘ ফুটবল দলে নির্ধারিত স্পটে বলটি বসাচ্ছেন প্রস্তুত গোলকিপার বিনোদ। এবং গোল, আবারও সমান সমান, আবারও সমান সমান।
সাইজুল ইসলাম, অনেক নাটক, অনেকের গ্র্যান্ড ফিনালের স্বপ্নের ফাইনাল।
স্যার, নজরুল ইসলামের নাটক হয় হোক, তবে এটি অবশ্য দিনের আলোতে হলে ভালো হয়, কারণ আলো কিন্তু নিভে যাচ্ছে।
ডেফিনেটলি সাইজুল ইসলাম, এই নাটকের শেষ কোথায় সেটি দেখার জন্য কিন্তু আমরা অধীর চিত্তে চাতক পাখির মতন সাইড লাইনের পাশে হাজার হাজার সমর্থক কিন্তু বসে রয়েছে। কে পাবে ওই 40,000 টাকার নগদ প্রাইজ মানি, কে পাবে 30,000 টাকার প্রাইজ মানি, সে লড়াই কিন্তু চলছে।
9 নম্বর জার্সি সোহান, এবারে কিন্তু গোল, দারুণ গোল।
এসেছে উভয় দলের কাছ থেকে। পরবর্তী আরেকটি শট বাকি রয়েছে, ওখানে তামিম স্মৃতি সংঘের গোল কিন্তু তারা করেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি ফল আসে, সেটি দেখবার জন্য আমরা বসে রয়েছি। এখানে দই নবায়ন সংঘের পক্ষে শট নেবেন, শেষ শট 8 নম্বর শট নেবেন তিনি, অত্যন্ত তার উপর গুরু দায়িত্ব বহন করছে। এবার শুরু করলেন এবং গোল। আবার কিন্তু সমতা, আবারও হয়ে গেল ইকুয়াল, সমান সমান, একেবারে শিয়ানে শিয়ানে লড়াই, একেবারে বাঘে সিংহে লড়াই। কেউ অভূতপূর্ব দৃশ্য, টান টান উত্তেজনাপূর্ণ শ্বাস রুদ্ধকর মোমেন্ট কিন্তু তৈরি হয়েছে আজকের এই গ্র্যান্ড ফিনালে ট্রাইবেকার।
এখান থেকে এমনি দেখা যেত যে বল চলে যাচ্ছে।
আরো একবার জানিয়ে রাখি, আমাদের মঞ্চে বসে রয়েছেন টুর্নামেন্টের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, বাবা মোহনপুর মেহনতি মানুষের বন্ধু, আগামী দিনে ধানের শীষের প্রতীকের যিনি আমাদের মাঝে আসবেন, জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, কার্যনির্বাহী কমিটি। পরবর্তী শট তামিম স্মৃতি সংঘ রাজশাহী, 10 নম্বর jersey, shot miss. This is great save. আবারও সেই মনে করে দেয় এমি মার্টিনেজের কথা, যিনি বড় মঞ্চে বড় আসরে শিরোপা।
এশারুল হক। আরেকজন গোলকিপার ছিলেন পশ্চিম জার্মানির অলিভার কান, অত্যন্ত সেরা কিপার হিসেবে যিনি নাম লিখিয়েছিলেন 94 এবং 90 দশকে, সেই অলিভার কানের কথা আমার মনে পড়ে যায় এই মুহূর্তে। চমৎকার একটি বল সেভ করলেন আলামিন বিশ্বাস। আজকের জয়ের কিন্তু মহানায়ক হতে পারেন এই আলামিন বিশ্বাস। এশারুল হক।
অবশ্যই এবারে কিন্তু শাকিল রক্ষণ ভাগের অন্যতম সেরা কিপার, পরবর্তী শটের জন্য প্রস্তুত দুয়ারি নবান সংঘ Shakil. What a finish! This is a finish! Beautiful scenery! এবং এরই সাথে মরহুম সুলেমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের অবসান ঘটে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেলেন দুয়ারি নবান সংঘ।